আপনি বলেছিলেন নিজের যত্ন নিও, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন আমার জন্য তোমার নিজের যত্ন নিতে হবে। আপনি বলেছিলেন রাত জেগো না, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন তোমার প্রতি নির্ঘাম রাতে আমি সঙ্গ দেব। আপনি বলেছিলেন ঠিকমতো ওষুধ খেয়েও, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন আমার ভালো লাগার জন্য তোমার সুস্থতা প্রয়োজন। আপনি বলেছিলেন স্বপ্ন পূরণ করো, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন আমি তোমার সব স্বপ্ন পূরণের সাক্ষী হতে চাই। আপনি বলেছিলেন সফল হও, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন আমি তোমার ব্যর্থতাতেও পাশে থাকব। আপনি বলেছিলেন ভালো থেকো, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন তোমার ভালো থাকার দায়িত্ব আমি নিলাম। আপনি বলেছিলেন সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন চিন্তা করছো কেন, আমি তো আছি। বন্ধুরা, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। ধন্যবাদ, নমস্কার।